হেই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। গাইস তোমাদের কিন্তু বলছিলাম এখন থেকে আবার কিন্তু আগের মতো অ্যাক্টিভ হবে ইনশাআল্লাহ, রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকে কিন্তু গাইস আমি আর আমার ভাই দুইজনে একসাথে চলে যাই ক্লাস স্কোয়াডে। আর রেগুলার তো গাইস র্যান্ডম খেলি জানো, বাট ভাবলাম আজকে আমার ভাইরে নিয়ে যাই। তো গাইস দুইজনে কিন্তু আসি, আর এটা কিন্তু বাংলাদেশ সার্ভার জানো গাইস, বাইরের সার্ভার কিন্তু প্রচুর পরিমাণে হ্যাকার আসে। তো হ্যাকারের ভয়ে গাইস আসছি কিন্তু বাংলাদেশ সার্ভারে। বাট কোথায় আসে না, যেইখানে গাইস বাঘের ভয় ওইখানেই সন্ধ্যা হয়, ওইরকম মনে করো জিনিসটা আমাদের সাথেও ঘটে যায়। হ্যাকারের ভয়ে আসছি গাইস বাংলাদেশ সার্ভারে খেলার জন্য, বাট বাংলাদেশ আইসা দেখি গাইস অন্য দেশের সার্ভারের থেকে বাংলাদেশ সার্ভারের হ্যাকার আরো বেশি ভয়ানক। তো দেখো গাইস কি হয়, এখানে প্রথমে আমি আইসি ভাই কাবারে গাইস কেমনে যেন আমার মায়েরা দিল। আর আমি কিন্তু আমার ভাইরা বলতেছিলাম দেখ কাবারে মেরা দিছে, কোনো তো একটা ঝামেলা আছে, বুঝলাম না কিছু। তারপরে তাকায় দেখি গাইস আমার টিমমেট সবগুলো শেষ। এদিকে কিন্তু আমি দাঁড়া দাঁড়া মেডি মারতেছি, তো একটা প্লেয়ার আইছিল, ওর একটা খারাপ ওয়ান টাইপ দিলাম। দেন এখানে দেখি গাইস আমার আবারও কাবার মেরা দিছে। তারপরে গাইস রিপ্লাই দেখলাম, দেখি ভাই হ শালার প্রতি এক জায়গায় দাঁড়ায় দাঁড়া ভাই মনে কর ওয়ালার ভিতরে ভুতরে সবাই মারতাছে। আর ভাই দেখতে দেখতে কিন্তু গাইস আমার লাস্ট প্লেয়ারটা ছিল, আর লাস্ট প্লেয়ারের খুলিটা ওরা দিছে। আর হ্যাকার কিন্তু গাইস কোয়ার্টার মাইরা কিন্তু গাইস প্রথম রাউন্ডটা নিয়ে নিছে। দেন সাথে সাথে কিন্তু হ্যাকারের আইডিতে রিপোর্ট মাইরা দিলাম, মাথা মতো ভাই পুরো নষ্ট হয়ে গেল গা শালার হ্যাকার আয়া বলো ভাই। প্রথম ম্যাচে এলাম ভিডিও বানাইতে, প্রথম ম্যাচে হ্যাকার। তো ভাই ভাবলাম দেখি আজকে হ্যাকারটা পিটাইতে পারি কিনা, বাট যেহেতু গাইস এটা দেওয়াল হ্যাকার মনে করো কাবার টাবার ভিতরে মাইরা দেয়, তো এটা মারতে পারবো না মনে হয় গাইস, ঝামেলা হয়ে যাবো। বাট তারপরে চেষ্টা করতেছি। তো চলো গাইস অলরেডি হ্যাকারটারে মাইরা দিছে নাকি না, হ্যাকার বাইচ আছে, চলো একটা ওয়ান ট্যাপ, ওই দিক দিয়ে কিন্তু একটা শেষ। দেখতে দেখতে কিন্তু গাইস মোটামুটি হ্যাকার স্কোয়াডের তিনটা শেষ, বাট আমাদের স্কোয়াডের দুইটারে কিন্তু মাইরা দিছে। তারা গাইস এই যে শালার পুত আরেকটা আসছিল, এটারও কিন্তু মাইরা দিছি। আর দেখতে দেখতে গাইস শেষ হ্যাকারদের ফুল স্কোয়াড। তো প্রথম রাউন্ড কিন্তু গাইস কামব্যাক দিলাম একটা ভালো সালো। দেন তারপরে রাউন্ড মানে 3 নম্বর রাউন্ড, তাকায় দেখি গাইস আমার তিন টিমমেট অলরেডি শেষ, মানে তিনজনের অবস্থা খতম করে দিছে। তারপরে এদিক দিয়ে কিন্তু একটা মারলাম, তাকায় দেখি গাইস হ্যাকারটারে মারতে পারছি। তো এটারে কিন্তু ওই যে হ্যাকারটা, চলো চলো এটার আগে কনফার্ম দিতে হবে ভাই, হ্যাকাররা কনফার্ম দিলে ম্যাচ ইজি। তো এই দুইটারা মারার পর গাইস আরও টিমমেট কিন্তু গো এটি উপরে আয়া পড়ছে, দেখো তিনটা কিন্তু শেষ। লাস্ট প্লেয়ার গাইস, লাস্টেরটা মারলে কিন্তু আমার একটা কোয়ার্টার হয়ে যাবে সুন্দর লেভেলের এই ম্যাচে। তো দেখা যাক গাইস হ্যাকারদের মাইরা এই কোয়ার্টারটা মারতে পারি কিনা। তো আমি কিন্তু গাইস প্লেয়ার খুঁজতেছি, প্লেয়ারটা কই, বাট এখনও কিন্তু এনিমির মনে করো পজিশন টজিশন বা লোকেশন বুঝতেছি না কোথায় কি আছে। তো আমি কিন্তু এয়ার ড্রপটা সুন্দর মতো লুট করলাম। দেন তারপরে বুঝছি গাইস চাচাই কিন্তু ওই যে ওই দিক দিয়ে আছে লুকায় লুকায়া। দাঁড়াও, এই চান্দর পাও দেখা যাইতেছে, একটা ঠ্যাং শট দিব নাকি? ওই দা উপরিটা গেছে গা, শালা বহুত চালাক ভাই, দাঁড়াও মরা যাবে না এই রাউন্ডে ভাই, কাম ব্যাক দিতে হবে, এই রাউন্ড মরলে ঝামেলা পড়ে যাবো। দাঁড়াও গাইস আগে ওয়াল মারা আমি কোনো মতে কাবারে যাই। দেন শালারা মারছি এক শট, এইবার গাইস ওরে দাঁড়াও, আবার ঘুরা মুরা বেরিলে আবার মারমু এক শট। এ দুইটা ভাই বুঝলাম না, রিভাইভ হয়ে গেছিলো, আমি ভাবছি একটা, আমি তো খেয়ালই দিই নাই। দেন পরে পায়ের আওয়াজ পেলাম, দেখি বাম সাইড দিয়ে আরেকটা আইছে। যাক গাইস গেল রাউন্ডটা, বাস কিচ্ছু করতে পারলাম না। এই রাউন্ডে কিন্তু গাইস আবার একটা মাইর শুরু করছে অলরেডি। হ্যাকারটারে মারতে হবে ভাই, হ্যাকারটারে মারলে মনে করো হয়ে যাবে, বাট হ্যাকার যে মারমো আমার টিম তো পুরা শেষ ভাই। দেখছো হ্যাকার দাঁড়ায় দাঁড়ায় কি করতেছে শালার পুত। আর গাইস তোমাকে লাস্টে একটা জিনিস দেখামু, ম্যাচটা শেষ হওয়ার পরে গাইস একটা জিনিস দেখামু, তোমরা পুরো থতমত খাইয়া যাবা। হ্যাকারের লেভেল কত জানো? হ্যাকারের লেভেল কিন্তু 70 ভাই, 70 লেভেলের আইডিতে শালা হ্যাক ইউজ করে খেলতেছে, মানে কোন লেভেলের পাপি আল্লাহ বুঝো। আর গাইস হ্যাঁ তোমাদের একটা কথা বলি, তোমরা জানো আমাদের কিন্তু নিজস্ব টুর্নামেন্ট অ্যাপ আছে, যেটা কিন্তু শুধুমাত্র তোমাদের জন্য খোলা। তো তোমরা যারা যারা আমাদের টুর্নামেন্ট অ্যাপে খেলতে চাও, মানে যারা যারা গাইস টুর্নামেন্ট খেলার টাকা ইনকাম করতে চাও, পাশাপাশি টুর্নামেন্টে একটা ভালো প্র্যাকটিস করতে চাও, তো তারা কিন্তু আমাদের টুর্নামেন্টে খেলতে পারো। যে কোনো একটা ব্রাউজারে যায় fgsports.live লেখা সার্চ দিলে আমাদের টুর্নামেন্ট অ্যাপটা পাওয়া যাবে। তো অবশ্যই আমাদের টুর্নামেন্ট অ্যাপটা ডাউনলোড দিও, খেলো, আশা করি গাইস খুব মজা পাবা। আর এখানে দেখতে পাচ্ছ গাইস, দেখতে দেখতে কিন্তু হ্যাকাররা আমাদের পুরো নৃশংসভাবে হত্যা করছে। একটা রাউন্ড মাত্র কোনো মতে নিতে পারছি, আর একটা রাউন্ডও নিতে পারলাম না। তারপরে গাইস মাথা মতো গেছে নষ্ট হয়ে। দেন আরও কয়েকটা ম্যাচ খেলি, বাট সবগুলা ম্যাচে কিন্তু গাইস একদম বট মার্কা প্লেয়ার পড়ে। আর এই দেখো হ্যাকারের লেভেলটা শুধু দেখো, শালা লেভেল 70 ভাই, বুঝো কিছু। আমার কথা হইলো ভাই, 70 লেভেলের আইডিতে তোর হ্যাক লাগায় খেলা লাগলো বাবা, কি আর কমো। দেখো গাইস ইভো টিভো সব গান আছে, সব কিন্তু গাইস 5 লেভেল 6 লেভেল, মানে কত বড় আইডিতে হ্যাক লাগায় খেলতেছে শালার পুতেরা, পুরো রিল্যাক্স মুডে। তারপরে গাইস অনেকগুলো ম্যাচ খেলি, এগুলো বট টট পর এরকম ভিডিও হয় না। দেন লাস্টে এই ম্যাচটা হয় গাইস। আর এই ম্যাচে দেখো গাইস একই গিল্ডের কিন্তু ভাই 4টা প্লেয়ার পরে। আর চিন্তা করলাম যেহেতু গাইস ফুললি একই গিল্ডের প্লেয়ার আছে, তো চলো ওদের সাথে একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে। আর এখানে গাইস আমার টিমমেট কিন্তু সব র্যান্ডম, জাস্ট একজন আছে, ওইটা আমার ভাই আর আমি। তো আমার ভাই কিন্তু আমার সুতা লাগায় রাখছে। তো বলতেছি গাইস দেখি ওদের সাথে একটা ভালো ফাইট নিতে পারি কিনা। আমি আমার ভাইরা বলতেছি রিল্যাক্সে খেয়াল দেখি, একই গিল্ডের যেহেতু প্লেয়ার পড়ছে, দেখি একটা ভিডিও বানাইতে পারি কিনা। আর এনিমিরা ভাই কি করে দেখো, ওরা কিন্তু গাইস প্রথমে আমাদের সাথে টানা জিততে থাকে, ওরা কিন্তু জিততেও যেত আমাদের সাথে, বাট শালার একটা ভুল করে লাস্টের দিকে গাইস ইমোট দেখায়। আর ইমোট দেখানোর পর গাইস আমার মাথাটা যে নষ্ট হয়ে দেন গাইস দেখো কি মাইটটা দিই। তো চলো এদিকে কিন্তু অলরেডি শুরু ওদের সাথে ফাইট। আর প্রথমে কিন্তু একটা হেডশট, বাট আমারও কিন্তু দূর দিয়ে ওদের টিমমেট একটা হেডশট মেরে দিছে। এদিক দিয়ে আমার ভাইরে কিন্তু কইতেছি তাতে রিভাইভ দত্তে যেহেতু থিবা আছে, ও বাটার মতো কী করলো ভাই, থিবা নাম এরা, ও মনে করে ডাইরেক্ট আমার ওই যে নতুন ইয়াটা মারছে আর কি রিভাইভের। দেন ওটা দিয়ে কোনো মতো উঠছি, যেহেতু থিবা ছিল একটু তাড়াতাড়ি উঠছি, বাট থিবাতে তো আরও তাড়াতাড়ি উঠতে পারতাম। তো চলো ব্যাপার না গাইস, এদিক দিয়ে কিন্তু ওই যে এনিমিদের একটা চুংফুং করে দৌড় দিতেছে, শালারা মারলাম কিছু হেডশট, বাট মরলো না, ওর কপালটা ভালো বাচ্চা গেল। দেন এখানে আমার ভাইয়ের এইচপি বেশ একটা ভালো না, বাট দেখো গাইস বটলা মরে কেমনে, দেখছো বোমের ভিতরে দাঁড়ায় দাঁড়া মরে গেছে গা। চলো ব্যাপার না গাইস, ওরা রিভাইভ করে দিই আবার, তারপরে উইঠা আবার মনে করে খেলবো। এদিকটা দিই গাইস প্লেয়ার আছে কিনা, ওই যে প্লেয়ার, চলো দাঁড়া রইছে রিল্যাক্সে হেডশট, এটারও কনফার্ম দিয়ে লই, বাচ্চা লেবে আবার ঝামেলা। আর প্রথম রাউন্ডটা গাইস ভাবছিলাম হারমু, বাট না ভাই প্রথম রাউন্ডটা হয়তো জিততে পারবো। ল কোপ ল কোপ কোপ, আরে কোপ দিতে যা মাইরা দিছে রে।
আমার টিমমেট কই ভাই, ড্যামেজ আছে ভাই, মার না, একটা গুলি করলে মরে যাবো গা। চলো টিমমেট মারো মারো মারো, পারবা পারবা ভাই। কি করে ও, কি করে? ওয়ান টেপ ওয়ান টেপ খেলে ভাই না। চলো গাইস ওয়ান টেপ মাইরা শেষ পর্যন্ত পলাই কিন্তু মারছে। ওয়ান টেপ ওয়ান টেপ খেলা শুরু করছিল আমার pro teammate. Guys 1x নিয়ে আসছে দুর্দান্ত অফার। এখানে স্পিন ঘুরিয়ে জিতে নাও রিয়েল প্রাইস। এখানে খেলো তোমরা তোমাদের পছন্দের গেম আর জিতে নাও ফ্রি বোনাস। এখানে নিবন্ধন করো, 300 টাকা জমা করো আর আমার প্রোমো কোড ব্যবহার করো, তাহলে কিন্তু তাৎক্ষণিক 50,000 থেকে 1 লাখ টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। তাছাড়া এখানে গিভওয়ে ক্যাম্পেইন চলছে, জিততে পারো iPhone 17 Pro Max mobile, free cash, bonus code, TV, Royal Enfield bike সহ আরো অনেক কিছু। আর এইখান থেকে জিতা টাকা কিন্তু তোমরা বিকাশ নগদ রকেট উপায়ের মাধ্যমে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবা। তাহলে আর অপেক্ষা না করে লিংকটি আমার বায়োতে আছে, এখানে ক্লিক করো, নিবন্ধন করো, জমা করো আর জিতা শুরু করে দাও। তো যাই হোক চলো গাইস, প্রথম রাউন্ড কিন্তু জিতলাম, দেন দ্বিতীয় রাউন্ড শুরু। আর এই রাউন্ডে কিন্তু গাইস ফুললি জোশে যাইতেছি ভাই, এনিমিদের একটু কোপ টপ দিমু। আর এখানে আইসে কিন্তু একটা বোম হাতে নিছি, দেন কিন্তু বোমটা মারি, দেখি কেউ ডাউন টাউন খায় কিনা, বাট ড্যামেজও খায় না ভাই, ডাউন তো দূরের কথা। দাঁড়াও, এনিমিরা রাশ দিব একটু পরেই আমি জানি, বাট ওদের রাশের আশা কেন আমি বসে থাকবো বলো, ওদের আগে আমি রাশ দিয়ে দিব। শোনা একটা লাগছে, চলো আর একটা বডি লাগলো রে ভাই, লাগ না একটু চোখে মুখে বেলকিটা লাগিয়া যা। চলো বডি দিয়ে মেরা দিছি, হেড মারার সময় কি ভাই, হেড লাগতাছে না তো বডিতে মেরা দিমু। ওই ভাই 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 না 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 না, সরি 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 সরি, আমার ভুল হয়ে গেছে ভাই, ক্ষমা করে দাও। চলো ভাই কোনো মতে কিন্তু পলায় আইছি, বাট মেডিটা মারতে হবে। ওই যে আয়া পড়ছে সোনার চান্দু। চলো গাইস এই চান্সে সুপার মেডিটা মারি, ও উপরে দেয়া আয়া পড়বে আমি জানি, ওই যে আয়া পড়ছে দেখছো, কইতে না কইতে উপরে দেওয়া চান্দু আয়া পড়ছে। এই একটা, চলো ভাই একটা বডি দিছি কোনো মতে। এ ভিতরে প্লেয়ার, ভিতরে প্লেয়ার রে, কোনটারে মারবো ভাই, ভিতরেটা যদি আবার উপরেটা যদি নিচে রাশ দিয়ে দেয় তাহলে তো আবার ভান খেয়ে যাবো গা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি আর আমার teammate duo versus duo situation পারবো, পারবো জিতে পারবো। আমি একটা নিয়ে নিতে পারলে আমার টিমমেট আশা করি একটা নিয়ে নিতে পারবে, আর নাহলে সমস্যা নেই, টিমমেট যদি বাইচে থাকে তাহলে নিয়ে নেবো দুইটারই। তো এই দিক দিয়ে ভাবলাম গাইস আগে ওয়ালটা করে ফাটায় লই, দেখি ওয়ালটা ফাটানোর পর ওদের রিয়াকশন। বাট ওয়াল ফাটানোর আগে দিয়ে শালাই মারছে দৌড়। তারপরে চিন্তা করলাম না ভাই যেহেতু জোনের কাবার আছে ওয়ালটা ফাটাই দিই। চলো চলো গাইস আস্তে করে ভিতরে জায়গা, কি বলো, এদিকে তো কেউ নাই, প্লেয়ার খুব ওই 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 প্লেয়ার I পড়ছে। দাঁড়া লাগ ভাই লাগ না, একটা কোপ এই একটা শট আর শেষ ভাই, পোলা মরে গেছে গা। লো কনফার্ম। এবার বাইরেটার ধরতেছি, দাঁড়াও। আর এই বাইরেটার মারার আগে আমার টিমমেট মারা দিচ্ছে, প্রো টিমমেট করলাম না। চলো গাইস দেখতে দেখতে কিন্তু দুইটা রাউন্ড জিতা গেছি। তারপরে গাইস দুইটা রাউন্ড জিতার পর কিন্তু এনিমিরা ভালো একটা কামব্যাক করে, বাট ওই যে বললাম না বোকামি করছে, ইমোট দিয়ে দিছে আমারে। তারপরে গাইস ওদের কিন্তু মনে করো ধ্বংসাত্মক শুরু হয়েছে। তো চলো এই রাউন্ডে কিন্তু একটারে মারলাম, দেন এই যে আরেকটারে মাইর শুরু, দেন দেখতে দেখতে ওগো অবস্থা কিন্তু টাইট।
বাট হঠাৎ করে গাইস কেন জানি স্নাইপার মারলো, আর তাপ তাপ করে আমার তিনটা টিমমেট শেষ। দেন আমাদের লাস্ট টিমমেট ছিল গাইস, লাস্ট টিমমেট কি করতেছে ভাই, কই আছে বুঝতেছি না। লাস্ট টিমমেট কি পারবে? ওই যে লাস্ট টিমমেট বটার মতো দৌড়ে দৌড়ে যাইতেছে, যাওয়ার আগে উইরা গেছে গা, মানে পলা যাইতেও পারে না ভাই, কি লেভেলের মক্কেল বুঝতে পার, সোজা দৌড়ে দৌড়ে যাইতেছে আর ওরা কিন্তু উড়া দিছে। আর এই পোলা কিন্তু গাইস দূরের থেকে ভালোই খেললো। চলো ব্যাপার না গাইস, আর আমার এই টিম নিয়ে আমার কোনো আশাও নাই, আমার এই একা খেলতে হবে, নেলে গাইস শেষ, যেহেতু র্যান্ডম। ও ভাই দেখছো, আমি গেছিলাম গাইস ফুললি জোশ লেভেলের একটা রাশ দিতে, বাট জোশে মনে করো হোশ খোয়া লাইছি, মাইর খেয়ে গেলাম গা। তো চলো ব্যাপার না, এদিক দিয়ে দেখি কি হয়, আমার টিমমেটরা দেখি কিছু করতে পারি কিনা, বাট না ভাই এই টিমমেটদের আশা নেই, আগেই বললাম। তো দেখতে দেখতে কিন্তু আমার টিমমেটগুলোরে পিটায় দিছে সব, মনে করে একদম হাড্ডি মাড্ডি ফাটায়া। দেন আমি ছিলাম একটু দাঁড়ায়া। তো চলো কোনো মতে কিন্তু ম্যাচটা শেষ। এইদিকে কিন্তু গাইস 2-2 শেষ হয়ে গেছে, 5 নাম্বার রাউন্ড শুরু। কামব্যাক কিন্তু একটা দিতে হবে ভাই, নাহলে মনে কর ইজ্জতে লাগবে। তো তারপরে রাউন্ডে কিন্তু নিয়ে নিছি M590, মানে এক বিচি। আর দেখতেছি ভাই এটা দিয়ে একটা ভালো সালো কোপ দিতে পারে কিনা। সাথে আমার টিমমেটের থেকে কিন্তু একটা ডেজার্টিক্যালও নিয়ে নিছি, মানে বাইরের থেকে। তো চলো দেখি কি হয় গাইস, এই রাউন্ডটা জিততে পারি কিনা। যদি জিততে পারি তাহলে সবাই লাইক দিবা, আর জিততে না পারলেও লাইক দিবা, ঠিক আছে? লাইক দিতে হবে ভিডিওতে, সমস্যা নাই। চলো দেখা যাক আস্তে আস্তে প্লেয়ার খুঁজে পাই কিনা। যাইতাছি যাইতাছি, ওই যে একটা দেখছি, বাট এই সোজা একটা শটাইয়া পড়ছে। চলো চলো, এটা ভালো ড্যামেজ, এটার উপরে রাশটা দিয়ে দিই। দাঁড়াও গাইস, এটার কামটা খতম করতে হবে আগে। বাট দূরে একটা ঘুরতে আছে ভাই, এরই তো ঝালাতন করবো প্রচুর। দাঁড়া ওয়ালটা ফাটায় নেই, ওয়ালটা ফাটায় এদিক দিয়ে রাশটা দিয়ে দিই মালার উপরে। বাট প্লেয়ার ভালো ভাই, বুঝতেছি না ঘুরতাছে। ওই যে চলো হেডশট, ওই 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 এটা কেটা, এটা কেটা ভাই, ছি গেলাম গেলাম গেলাম, মইরা গেলাম রে, মইরা গেলাম মইরা গেলাম মইরা গেলাম।
ভালোই তো জানো।
পলাই ভাই পলাই। গাইজ ব্যবসা ভালো না, অলরেডি কিন্তু ওরা আমাদের উপরে অ্যাটাক দিয়ে দিছে। আমার টিমমেট কিন্তু দুইটা শেষ। এদিক দিয়ে কিন্তু আমি ট্রাই করতেছিলাম মারান, ভাই হইতেছে না, ওরা বোম মারতেছে, যা ইচ্ছা তাই মারতেছে। তো ভাবলাম নিচে যাইগা, নিচে যা দিয়ে একটা নিয়ে নিতে পারি কিনা। বাট ভাই দূরে কতগুলো বই রয়েছে দেখছো তো। নাইমে কিন্তু টাস টাস করে একটার আগে নিয়ে নিছি, এটারে কনফার্মও দিয়ে দিছি। তারপর আমার টিমমেট কিন্তু ওই পাশে নাইমা গেছে, নাইমা কিন্তু মারা খেয়ে গেছে গা। মানে ভাই কী কমবো, একটু যে সার্ভাইভ করবো ওরকম সিস্টেমটাও নাই। ওই একটু ওয়েট করলে কিন্তু পারতাম গাইস। তারপরে দেখি কিছু হয় কিনা, আশা করি হইতে পারে, জানি না গাইস, ট্রাই করি, যদি হইলো তো হইলো, আর না হইলো তো কিছু করার নাই। এদিক দিয়ে কিন্তু গাইস মোটামুটি সবগুলার ভালো ড্যামেজ দিছি। আর দেখার ধান্দায় আছি কই প্লেয়ারগুলো কই, ওই যে একটা, চলো শোনা, এটারে কিন্তু শেষ দিয়ে দিছি। Confirm confirm, bye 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 bye, মরিস না মরিস না। চলো এটা ভালো ড্যামেজ, চলো ডাউন। আরে ভাই ছি, ও মারলো কেমনে ভাই, আমার স্নাইপার মারছে, কোন দিক দিয়ে মারলো কিচ্ছুই দেখলাম না, পুরো স্কোয়াডই খাইয়া দিছিলাম। তারপরে গাইস চলো এনিমিরা কিন্তু তিনটা জিতছে আর আমরা কিন্তু দুইটা। আশা ধরতে গেলে একদমই নাই, বাট তারপরে গাইস কামব্যাকের সুযোগ আছে যদি একটু বুঝছি আমরা এখনো খেলতে পারি। বাট জানি না গাইস কামব্যাক হবে কিনা। আমার উপরে কিন্তু গাইস ভয়ানক লেভেলের একটা ফ্রিজ মারছে, আর এটাতে কিন্তু মোটামুটি ড্যামেজ খেয়েছি। ওই দেখো ভাই আবার মারছে, শালার প্রতি কি মানুষ হবে না ভাই, কি করতেছে ওরা। এদিক দিয়ে আমার টিমের একটা শেষ গাইস, শেষ ম্যাচ কিন্তু শেষ। এদিক দিয়ে কিন্তু আমার অবস্থা বেশি ভালো না, ফ্রিজে ড্যামেজ খেতেছে একদিকে, একদিকে এনিমিরা কিন্তু আমার অবস্থা পুরো টাইট করে দিছে। দাঁড়া ভাইয়া দেখি কিছু করতে পারি কিনা। দেন আমি কিন্তু বাইরের দিকে আইলাম প্লেয়ার মারার লিগা, আর এদিক দিয়ে তাকায় দেখি গেছে আমার টিমমেট কিন্তু আরও এক মইরা গেছে গা। দেন এদিকে কোনো মতো মেডিকেটটা করলাম, আর এই প্লেয়ারটা মারতে যাবো, বাট ও কিন্তু ওরিয়ন টোরিয়ন দিয়ে ভাই আমার মাইরা দিছে, মাইরা কিন্তু দেও গাইস কেমনি মোট দিতেছে। আর এইটাই ভাই পোলায় সব থেকে বড় একটা মনে করো খারাপ কাজ করলো, যেটার কারণে কিন্তু গাইস ওরা এই ম্যাচটা মনে করো হাইরা গেছে। দেন আমি কিন্তু আমার বাইরে কইতেছি যেমন হোক ম্যাচটা জিতাইস হারাইস না, এক লগে খেল দুইজনে বুঝা টুজা দেখ আনতে পারস নি। এদিক দিয়ে কিন্তু ওরা কিল টিল সব কনফার্ম দিয়ে দিছে। চলো দেখি গাইস ওরা ম্যাচটা জিততে পারে কিনা। এইখানে কিন্তু গাইস প্লেয়ার নিচে নেমে গেছে, প্লেয়ার নিচে নেমে গেছে, নিচে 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 কই তাকায় রইছে, ওই যে দিল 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 পাশা ফাটায় রে। তার আগে মেডি মার মেডি মার, কি করে না করে ঘুরতেছে বটলার মতো। চলো গাইস দেখা যাক এই দুই পাপি মিললা কিন্তু ম্যাচটা জিততে পারে কিনা। যদি জিতাইতে পারে তাহলে তো গাইস আর কিছু নাই, আর যদি হাইরা যায় গাইস তাহলে ওরা কিক দিয়ে দিব এখানে গ্রুপ থেকে। চলো এই দিক দিয়ে কিন্তু ট্রাই করতেছে মারার, বাট ভাই ও তো মনে হয় খাইয়া যাবো শটার একটা। এই না রে কি করতেছে দেখছো, প্লেয়ারের কাছে স্নাইপার দিব শটে রাশ, ওর কাছে M590 আছে, দূরের তো ভাবে খোঁচাখুচি করতেছে। তো চলো ও খোঁচাখুচি করতে করতে ওর টিমমেট কিন্তু অলরেডি রাশ দিয়েও দিছে, কত দূরের থেকে গুলি মারে দেখো। তো যাক গাইস দেখতে দেখতে কিন্তু 3-3 এনিমি আর আমাদের এখন কিন্তু গাইস লাস্ট রাউন্ড, যেহেতু গাইস ইমোট দিছে মানে এই রাউন্ড ভাই যেমন হোক জিতেই তো হবেই হবে, হারলে ভাই শেষ, আমার কন্টেন্টও শেষ, হারলে কিন্তু গাইস একটা ইজ্জতও লাগবে জিনিসটা, তো আমি অবশ্যই এটা হইতে দিব না, যেমনি হোক এই ম্যাচটা জিতে ছাড়বো। তো ওইরকম চিন্তা ভাবনা করে কিন্তু গাইস গান টান যা যা লাগে দরকার মানে প্রয়োজনীয় গান টান নিয়ে নিতেছি। তো একটা M590 নিলাম, একটা তোমার ডেজার্টিক্যাল নিলাম, আর একটা চিন্তা ভাবনা আছি কী নিমু। তো চিন্তা করলাম চলো শেষ পর্যন্ত উডপেকারই নেই, কারণ তোমার ভাই উডপেকার দিয়ে জানো সব হেডশট মারে, তো নিয়ে নিলাম। আর এমনি তো ডেজার্টিক্যাল থাকলেও হেড মারা যায়, বাট উডপেকার গানটা একটু রিকল কম দেয়, ডেজার্টিক্যাল একটু বেশি রিকল মারে, তখন অনেক সময় লাগতেছে না। ওই যে দেখো বলতে না বলতে যাই কিন্তু একটা ওয়ানটা মারা দিছি, দেখছো কইলাম না উডপেকার এটি থাকলে ভাই আর কি লাগে, একদম চান্দি মান্দি বিগলা নিতে পারবো। ওরে ভাই কনফার্ম কিল লাগে কনফার্ম, আরে কাবারে গেছে গা গাইস, ব্যবসা ভালো না, আমার কিল বাসায় লেলে কিন্তু মাইরালাম একদম। চলো যাইতাছি কিন্তু দৌড়াই দিক দিয়ে আমার টিমমেট মইরা গেছে কারে।
শালা বাঁচায় লাইছস আমার কিল, তোরে তো আজকে আমি খাইছি। ইমোট দিছস শালার পুত। চলো দুইটা শেষ, দুইটারে কিন্তু খাইয়া দিছি গাইস। ওই আর একটা দূর, এই শালা ইমোট দিছিল। চলো চলো চলো, ওদের লাস্ট প্লেয়ার, ওইটারে মারতে হবে, ওইটারে যেমন এক মারতে হবে, ওইটারে আমার মারতে হবে ভাই। মেডিটা মাইরালি দ্বারা ওই শালা আমার রিমোট দিছিল। চলো ওয়ালটা নিয়ে নিছি। এইবার দেখো খেলা। চান্দু আমি আইতাছি, আমার ইমোট দিছিস না শালার পুত, স্নাইপার চালাস বই আবার দূরের আবার ইমোট দাস, ল ইমোট খা আলার পুত। দিয়ে দিছি গাইস ইমোট যেটা দিছিল ওটা রিভেঞ্জ কিন্তু নিয়ে নিছি, সাথে সাথে উল্টা কিন্তু গাইস লোলার রিভেঞ্জ নিয়ে নিলাম। আর গাইস ভিডিও তোমাদের কেমন লাগছে কমেন্ট করো, ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো। আর নেক্সট টাইম ভাবতেছি গাইস কোন সার্ভারে যা খেলা যায়, তোমরা একটু কমেন্ট টমেন্ট করো, অন্য কোনো সার্ভারে যে ভিডিও দিব কিনা। বাইরের সার্ভারে ভাই হ্যাকার আসে বেশিরভাগ, আর ভিডিও এরকম হইতেছে না, তো এটার জন্য তো ইনশাল্লাহ নেক্সট সিজন আসুক, সিএস কিন্তু পুশ দিবে এবার। তো ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতো যাই, আল্লাহ হাফিজ।